দু হাজার চব্বিশে কোনো চাওয়া পাওয়া নেই। যে গেছে যার গেছে, এই দুজন ছাড়া পৃথিবীতে একটা পাতাও কিছু এসে যায় না। তোমাকে বলবো না তো কাকে বলবো? এই কথাটা যেন কত সুন্দর। খুব কম সংখ্যা মানুষের বোঝার ক্ষমতা আছে। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজেই অনেক কিছু ছেড়ে এসেছি। কারো ব্যক্তিত্ব স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে খুব ভালোবাসি বলাটা এক ধরনের মানসিক রোগ। জীবনে এমন কিছুই আর পেতে চাই না যেটা পেয়ে আবার হারিয়ে ফেলবো। দু হাজার চব্বিশে কোনো চাওয়া পাওয়া নেই, যা হবার হবে। সবাই বলে ভালোবাসা নাকি আত্মসম্মান, কিন্তু আমি বলি যে মানুষটা তোমার সত্যিই ভালোবাসবে সে কখনোই চাইবে না তোমার অসম্মান হোক। সে চাইবে না যে তুমি কারো সামনে ছোট হও। সে সবসময় চাইবে যাতে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারো। সঠিক মানুষের চোখে আপনি সবসময়ই সুন্দর। আমারে কি তোমার একটুও মনে পড়ে না, এক চিমটেও না? কুড়ি বছর ধরে যারা বড় করলো তারাই আমাকে বুঝলো না, আর তুমি তো পরের মেয়ে।